হ্যাঁ hey everyone, welcome back to my চ্যানেল দ্য হোম অফ স্মার্ট ফার্মিং area আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা নিয়ে হাজার হাজার মানুষ সার্চ দিচ্ছে ইউটিউব ইউটিউব চ্যাট জিবি ক্রমে তো আজকে সেই বিষয়টা নিয়ে তোমাদের বলব ড্রাগ ফার্মিং উইদাউট লাইসেন্স চালান্স আর সো ইফ ইউ আর্ন টু স্টার্ট অফ দ্য ড্রাগ ফার্মিং উইদাউট any লাইসেন্স স্টে উইথ মি লিট ডে অ্যান্ড ড্রাগ ফার্মিং ইজ নাও ওয়ান অফ দ্য মোস্ট প্রফিটেবল বিজনেস স্মল বিজনেস ইন বাংলাদেশ একটা হাঁস বছরে আড়াইশো থেকে তিনশোটা পর্যন্ত ডিম দেয় আর এই সেই ডিম বিক্রি করে অনেকে লেখপতি হয়ে গেছে পিপল লাভ ডাকস এগ বিকজ দে আর বিগার চেস্টীয় অ্যান্ড মোর নিউট্রিশনস নাও লেটস টক অ্যাবাউট দ্য মেইন টপিক হাউ ক্যান ইউ স্টার্ট ড্রাগ ফার্মিং উইদাউট লাইসেন্স বাংলাদেশের ছোট পরিষেবা হাজ পালন করতে কোনো আলাদা লাইসেন্স লাগে না ইফ ইউ হ্যাভ লেস দেন ওয়ান হানড্রেড ড্রাগস নো প্রবলেম অ্যাট অল জাস্ট মেক শিওর ইউর এরিয়া ইজ ক্লিন অ্যান্ড ইউ আর নট ডিস্টার্বিং ইউর নেটওয়ার্কস দেন ইউ আর ফ্রি টু স্টার্ট ইউর অন ডাক বিজনেস উইদাউট এনি পেপার ওয়ার্ক নাও চুজিং দ্য রাইট ডাক বিটস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট বাংলাদেশের সবথেকে জনপ্রিয় জাতগুলো হচ্ছে খ্যাকি কামবেল হোয়াইট নাগেশ্বরী খ্যাকি ক্যাম্বেল গিভস লর্ডস অফ এগস হোয়াইট নাগেশ্বরী গ্রোথ ফাস্টার অ্যান্ড মিট ওই হোয়াইট নাগেশ্বরীর বেশি বেশি মাংস খায় এবং খাকে কেমল প্রচুর পরিমাণে ডিম দেয় তো তোমরা সবাই মিশিয়েই পাললে ভালো হবে ইউ ক্যান মিক্স ব্রোথ টাইপার ফর বেটার প্রফিট ন্যাচারাল ফুড মিস লেস কস্ট মোর হেলথ ইউ ক্যান ফিড ডার্কস রাইস ব্রড স্মাইল স্মল ফিশ অ্যান্ড ওয়াটার প্লান্টস বাংলাদেশে গ্রামে এ গ্রামে হাঁস পালন করা হচ্ছে কোনো খাবার ছাড়াই ফিড ছাড়া ইফ ইউ ইউজ ন্যাচারাল ফুড ডাক্স উইথ গ্লো হেলদি অ্যান্ড লে মোর এগস ডাক লাভ ওয়াটার সো ইউ মাস্ট হ্যাভ এ স্মল পন্ড আর ওয়াটার ইউরিয়া পুকুর না থাকলে বড় টপ বা ড্রামে পানি রাখালে হাঁসগুলো সেখান থেকে গোসল করতে পারে অ্যাট নাইট মেক আ স্মল শেল্ডার সেফ ফ্রম ডাক সাক্স অ্যান্ড রেইন কিপ দ্য প্লেস ড্রায়ান আর্ম নাও লেটস টক হ্যাওয়ার সেলিং ইউ সেল ডাক এগ ইন ইউর লোকাল মার্কেট অনলাইন ফেসবুক প্যাজ বাংলাদেশে অনলাইন মার্কেট এখন অনেক জনপ্রিয় আছে তুমি চাইলই সেগুলোতে যোগাযোগ করে বিক্রি করতে পারবে ইফ ইউ ইফ ইউ ভিডিওস ওর ইউর ড্রাক সিটিং সুইমিং তাহলে মানুষগুলো অনেক অনেক আগ্রহ পাবে এবং ডিম বিক্রি হবে মাংস বিক্রি হবে সফরেন্স ড্রাক ফার্মিং উইদাউট লাইসেন্স অনহান্ড্রেড পার্সেন্ট পসিবল স্মার স্মার্ট business. Start small learn daily and grow step by step. Monarch like success does doesn't need license. We it needs confidence drug eggs are not just food, they are a golden business opportunity If you have one hundred ducks that means about around 300 eggs per year. এমাজিং দ্য প্রফিট ইফ ইউ সেল আর্স এগ অ্যাট অনলি পনেরো টাকা করে দ্যস পাঁচ সাড়ে চার লাখ টাকা প্রতি বছরে টু মেক ইউর ডার্ক স্লেমোর ইউ থ্রি গোল্ডেন কিপ দেম প্রপার ফিট টুয়ার্স বাংলার সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ভাতের মাছ ধান হাসের খাবার হল এগুলো শামুক ছোটো মাছ প্রোভাইড ক্লিন ওয়াটার আর টাইম অল টাইম কারণ হাঁস পানিতে না নামলে ডিম দেওয়া কমে দেয় কিপ দেয়ার সেল আর্ম অ্যান্ড সেল বৃষ্টি ঠান্ডা হাঁসে ডিম দেওয়া বন্ধ করে তো রাখবে উষ্ণতাই ড্রাক বি স্টোর ইন দ্য অ্যান্ড ড্রাই প্যাস ডিম কখনও রোদে রাখো না তাপে রাখলে ডিম নষ্ট হয়ে যায় অ্যান্ড রিমেম্বার ক্লিন এগস মিন হায়ার মার্কেট ভ্যালু আর বন্ধুরা মনে রাখবে হাঁসকে যদি বেশি বেশি ডিম পেতে চাও তো অবশ্যই হাঁসকে বিকেলে খাবার দিবে হাঁস রাত সকালে ডিম পারে এটা সবাই হাসি কম বেশি একটু উনিশ বিশ করে পারে কিন্তু সকাল বেশিরভাগ হাঁস সকালে ডিম পারে তো অবশ্যই চেষ্টা করবে হাঁসকে একটু বিকালে বেশি বেশি ভারী খাবার দিতে তাহলে হাঁস বেশি বেশি ডিম পারবে তো অবশ্যই সবাই পল টর্ন ফরগেট লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল বাই বাই আল্লাহ হাফেজ দেখা হবে নেক্সট ভিডিওতে